চলে আসলাম পানের বরজে। দেখেন যে কত বড় বড় পান ফুটছে। আমাদের বাড়ির পেশি হচ্ছে এই পানের বরজ। এখন পানে মোটেও দাম নেই, তবু আমরা প্রতিনিয়ত পানের যত্ন নেই। কিন্তু বরিশালের পানের বরজে চলে আসলাম আজকে। আমি উলু নিয়ে আসছি এই লতাগুলোরে বেঁধে দেওয়ার জন্য। দেখেন যে বরিশালের পানের বরজ কতটা সুন্দর দেখা যায়। ক্যামেরায় যতটা সুন্দর দেখা যায় তার থেকেও বাস্তবে আরও বেশি সুন্দর দেখা যায় এবং বাস্তবে দেখতে আরও ভালো লাগে। দেখেন কত বড় বড় পান ফুটছে। দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরের ভিতরের সেরা লতা হচ্ছে লাল লতা। এগুলো যত পানি আসুক সহজে মরে না, কিন্তু এর পানগুলো হয় ছোট ছোট আর বুটগুলো হয় অনেক লম্বা। তো দেখেন যে বড় বড় পান ফুটছে, কিন্তু কিন্তু কাঁচা বেগি বাজারে নিলে দাম পাওয়া যায় না, একদম দশ টাকা বিশ টাকা এরকমের বিড়ে। এই পানটা পোকে ধরছিল, ঠিক মতন ওষুধ দেওয়া হয় না, যার কারণে এই লতাটার তিন চারটে পানে এরকমের পোকায় খেয়ে ফেলছে। দেখেন কি অবস্থা, পোকায়ও খায় পান, ওষুধ দিতে হয় আমাদের। লতাই একটা মরে গেছে। আর এরকমের লতা মারার সমস্যায় আমাদের প্রতিনিয়তই ভুগতে হয়।